নমস্কার সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদের মাধ্যমে গোটা কুচবিহার জেলার সাধারণ মানুষকে আমি আবেদন নিবেদন করছি যে এবার লোকসভা নির্বাচন 2024 দলনেত্রী কুচবিহার ১ নং আসন থেকে আমাকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনীত করেছেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের দলের সেনাপতি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক ব্যানার্জি মহাশয়কে, এবং আপনারা যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, যারা এই মিডিয়ার মাধ্যমে গোটা কুচবিহার জেলায় মানুষের আশা আকাঙ্ক্ষার যে স্থল, তার প্রকৃত ব্যাখ্যা আপনারা মানুষের কাছে তুলে ধরেন, সেজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আজকে বিগত ৫ বছর ধরে আমাদের কুচবিহার জেলার একজন সাংসদ আছেন, যিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ক্রীড়া প্রতিমন্ত্রী, এবং তাকে 2019-এর লোকসভা নির্বাচনে কুচবিহার জেলার মানুষ ভুল করে তাকে নির্বাচিত করেছিল এবং এই ৫ বছর ধরে আমরা কুচবিহারের মানুষ তার কাছ থেকে কোনো উন্নয়ন পাইনি। এবং 2019-এর নির্বাচনে জেতার পর গোটা কুচবিহার জেলা জুড়ে যে সন্ত্রাস তৈরি করেছিল, এবারও নির্বাচনে উনি বিজেপির মনোনীত প্রার্থী হয়ে গোটা বিভিন্ন এলাকায় কুচবিহার জেলায় যেখানে যেখানে উনি পথসভা করছেন, সেই জায়গাগুলোতে উনি সরাসরি মানুষকে হুমকি দিচ্ছেন। কখনো বুলডোজার উত্তরপ্রদেশ থেকে এনে মানুষের ঘরবাড়ি ভেঙে দেওয়ার কথা বলছেন। আমরা এই সব কথার বিরুদ্ধে আমাদের জনগর্জন, আমরা জনগর্জন শুরু করব। জনগর্জন যাত্রা, বাংলার মানুষের সেই জনগর্জন যে বিজেপি কেন্দ্রীয় সরকার আমাদের বিগত ৩ বছর ধরে যেভাবে বাংলার মানুষকে বঞ্চনা করেছে, যেভাবে ১০০ দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা এবং রাস্তা নির্মাণের টাকা তারা আটকিয়ে বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে, আমরা তাদের বিরুদ্ধে আজকে আমাদের দল, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে কুচবিহারে আমরা মদনমোহন বাড়িতে আমি পুজো দিলাম এবং কর্মী সভার মধ্য দিয়ে আমরা এখানে সবাইকে সেই বার্তা দিয়েছি এবং আপনাদের কাছে আমরা এসেছি।
সব রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে এই লোকসভা নির্বাচন সামনে আসতে যাচ্ছে, যে একটা নতুন আইন পাঠ লাগু হয়েছে দেশে, এটাকে আপনারা জেলায় কিভাবে মানে প্রচার করবেন বা কিভাবে দেখবেন?
এই সিএ আইনটাই একটা মানুষকে একটা মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা আলিয়া দেখানোর মতো। আমরা সবাই কুচবিহার জেলার নাগরিক, আমাদের ভোটার কার্ড, আমাদের রেশন কার্ড, আমাদের আধার কার্ড যদি নাগরিকত্বের প্রমাণ হয়, তাহলে আবার নাগরিকত্বের জন্য নতুন করে কেন আবেদন করতে হবে আমাদের? তার মানে আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভয়, আমাদেরকে ওই সিএর মধ্যে দিয়ে এনআরসি করার চক্রান্ত, যেটা ক্রোনোলজির কথা বলেছিলেন অমিত শাহ, যে প্রথমে সিএ, তারপরে এনআরসি, তারপরে এনপিআর। অর্থাৎ এইভাবে গোটা, বিশেষ করে যারা ওপার বাংলার থেকে যে মানুষগুলো এসেছিলেন, উদ্বাস্তু মানুষগুলো যারা ওপার বাংলার থেকে এখানে এসেছেন, যারা এখানে এসে স্থায়ীভাবে বসবাস করছেন, যাদের নাগরিকত্ব আছে, যাদের সব কিছু আছে, তাদের আরেকবার ভিটেমাটি হারানোর চক্রান্ত এই বিজেপি করছে সিএর মধ্যে। আমরা তীব্র প্রতিবাদ করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকে শিলিগুড়িতে এর তীব্র প্রতিবাদ করেছেন। আমরা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস এর তীব্র প্রতিবাদ করছি এবং মানুষকে আমরা বলবো কেউ যাতে এই ফাঁদে পা না দেয়, কেউ যাতে কোনো আবেদন না করে।
প্রচারের মূল ইস্যু কি থাকবে আপনাদের এবার?
প্রচারের মূল ইস্যু থাকবে বিজেপির বঞ্চনা, বিজেপির দাদাগিরি এবং সিবিআই ইডিকে দিয়ে যেভাবে বাংলার স্বাধীনতাকে খর্ব করার চেষ্টা করছে, আপনাদের সংবাদপত্রের স্বাধীনতা, সমস্ত কিছু, মানুষের ব্যক্তি জীবনের স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা এবং অর্থনৈতিক স্বাধীনতাকে ধূলিসাৎ করে দিয়ে বাংলাকে একনায়কতন্ত্র এবং এক দল শাসন ব্যবস্থার দিকে নিয়ে যাওয়ার একটা বিজেপির ঘৃণ্য চক্রান্ত, এই প্রয়াস এবং সাথে আমরা বাংলার মামাটি মানুষের উন্নয়ন, সর্বস্তরের উন্নয়ন, একবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত শ্রেণীর মানুষের জন্য যে মমতা ব্যানার্জির উন্নয়ন, সেটাকে আমরা তুলে ধরব।
মানে আপনার বাড়ি কি ভেঙে?
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.